হ্যালো ছোট বন্ধু, আশা করি তোমরা সবাই কেমন আছো। আজকে আমরা সেম আগের অধ্যায় প্রথম শ্রেণী অঙ্ক অধ্যায় 3-এর গতদিন আমরা হচ্ছে 16 পৃষ্ঠা পর্যন্ত করেছিলাম অধ্যায় 3-এর। আজকে আমরা 17 পৃষ্ঠা থেকে শুরু করব। তাহলে চলো শুরু করা যাক। অধ্যায় 3 একটু বড়, তাই আমরা দুইটা পার্টে ভিডিওটা করছি। তো চলো শুরু করি। 16 পৃষ্ঠা প্রথমে কি দেখতেছি, সংখ্যার সাথে মিল রেখে ছবি নিচে দাগ দাও। এটা আমরা অলরেডি কিছু মানে আগের ভিডিওতে আমরা করেছিলাম। 6, এখানে কোন জায়গায় 6টা জিনিস আছে সে নিচে দাগ দিতে, এখানে 6টা কি আছে তা আছে, এখানে আমরা দাগ দিতে বলেছি। তাও বলেছে 8, তাহলে 8টা আনারস, 8টা কি আছে এখানে, 8টা তরমুজ, তরমুজ মাত্র 6টা আছে, 8টা তরমুজ, 8টা আনারস আছে এবং তাহলে এখানে কিসের নিচে রাখবো, 8টা আনারসের রাখবো। 10 10, দেখেন 10টা কোন জায়গায় 10টা আছে, 1 2 3 4 5 6 7 8 9, না 1 2 3 4 5। তাহলে এখানে কি আছে, 5টা গ্লাস আছে, মানে 10টা গ্লাস আছে, 10টা গ্লাসের নিচে দাগ দিতে হবে। 7টা, 7টা কোথায় আছে, 4 3 7, তাই এখানে আছে 7টা বেলুন। তারপর দেখতে 9, এখানে 9 কোথায় আছে দেখছি, এই দেখেন 9টা চকলেট আছে এখানে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, কি দেখাবে এই চকলেট নিচে দেখাবে। তাই বুঝতে পারছি বন্ধুরা। এখন চলো আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। কি লেখা আছে দেখো, ছবি গণনা করে পাশের সংখ্যায় গোল দাও, যেখানে যে কটা আছে সেটা সেখানে গোল দিতে হবে। ওকে, দেখি 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 7টাতে কোথায় গোল দিব, সাথে সাথে গোল দিব। ওকে, তারপর দেখা যাচ্ছে 6টা ইলিশ মাছ, তাহলে ইলিশ 6 কোথায় আছে, এই যে 6। তারপরে বল কাছে কটা চলে আমরা বলি 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9টা বল আছে, তাহলে 9টা বল আছে গোল দেবো। ওকে, তারপরে এখানে আছে মার্বেল। হ্যাঁ, তুমি মার্বেল খেলেছো বন্ধুরা? তুমি মার্বেল খেলে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা। মার্বেল কটা থেকে 1 2 3 4 5 10টা মার্বেল আছে, 10 কোথায় হবে, এখানে 10 হবে। ওকে, তারপরে কি আছে, 8টা ক্যাপ আছে, তাহলে 8টা ক্যাপ, 1টা 2টা 3টা 4টা, 8টা কোথায়, 8টা এখানে গোল দেবো। বন্ধুরা আমাদের পৃষ্ঠা 18 শেষ হয়ে গেল। চলো তাহলে পৃষ্ঠা আমরা 19 দেখি। 19-এ কি লেখা আছে, 19-এ গণনা করো, রং করো ও পড়ো ও লেখো। সেম আগের মতো এখানে আমরা যেটা করেছিলাম যে প্রথমে আমাদের কালো করতে হবে, এটা কালো করতে হবে, আর যে করা থাকবে সে করা কালো করতে হবে। এখানে 6 প্র্যাকটিস করে লিখতে হবে। ওকে, চলো 6টা কালো করে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা কালো করে দিবা, আর এখানে 6 বানাম করে দুইবার 6 লিখবা। ঠিক আছে বন্ধুরা, এখানে 6 লিখবে, যে 6 লিখবা। ওকে, তারপর এখানে কটা লিখে আছে, 7টা লিখে, তাই কত লিখবো, 7টা দাগ দিবে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, 7 লিখবা। তাহলে কটা 4 আছে, 8টা 4 আছে, তাহলে এখানে লিখবো আমরা 1 2 3 4 5 6 7 8টা।
কটা চোখ আছে? 9টা চোখ আছে। কটা ঘরে 9 দেবে? 9, 1 2 3 4 5 6 7 8 9। ওকে, আর এখানে 9 লিখবো আমরা। তারপরে এখানে 10টা পুতুল আছে, তাহলে কটা বলবো? 10টা করে দেবে। 2 3 3 4 5 6 7 8 9 10, 10টা পুতুল আছে। ওকে বন্ধুরা, এটা আমাদের কমপ্লিট বন্ধুরা। হ্যাঁ, তারপরে আমরা দেখি চলো কি আছে। এখানে আমাদের লেখা আছে শূন্যের, দাঁড়াও, 19। ওকে বন্ধুরা, আজকে আমাদের চ্যাপ্টার মনে হয় এটা এতটুকুই। ওকে বন্ধুরা, আমাদের এখনো না অধ্যায় শেষ হয়নি। শূন্যের ধারণা অধ্যায় 3-এর মধ্যে পড়েছে। সে চলো দেখবো এখন আমরা শূন্যের ধারণা। শূন্যের ধারণা বলতে কি বুঝে দেখো, এখানে বলছে থালাতে কয়টি আম আছে গণনা করি ও লিখি। এই যে এখানে কয়টা লিখেছে? 4টা আম আছে, 4 লিখেছে, 3টা আম আছে, 3 লিখেছে, 2টা আম আছে, 2টা লিখেছে, একটা আম আছে। আর যদি কিছু না থাকে তখন কি বলি আমরা? শূন্য। তখন কি বলি আমরা? শূন্য। তো খালি ঘরে সংখ্যাটি কত হবে? খালি ঘরের সংখ্যাটি হবে শূন্য এবং পড়ি ও শূন্য লিখি। এখানে শূন্য কিভাবে লিখতে হয়? এইখান থেকে শুরু করবা, এইভাবে ঘুরে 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 আমরা মাউস দিয়ে লিখতে এরকম এরকম করে প্র্যাকটিস করবে একবারে, ঠিক আছে? এরকম শূন্য লিখতে হয়। এখন কোন জায়গায় কয়টা আছে বলছে গণনা করি ও খালি ঘরে সংখ্যা লিখি। এখানে আছে 5, তাহলে এখানে লিখবো কত? 5 4 7টা আছে, এখানে লিখবো 7, 3টা আছে, এখানে লিখবো 3, 2টা আছে, এখানে লিখবো 2, এখানে লিখবো 2, আর কিছু নেই মানে কি শূন্য, এখানে শূন্য লিখবো, এখানে লিখবো 6। ঠিক আছে বন্ধুরা। এখন চলো চলে যাবে আমরা পরের পৃষ্ঠায়। পৃষ্ঠা কত? পৃষ্ঠা হচ্ছে আমাদের 21। 21 কি আছে? গণনা করে খালি ঘরের সংখ্যা সেম ভাবে এখানে কত হবে? 6। তোমাকে একটা পজ করে ভিডিওটা পজ করে তুমি একটু করে ফেলো তো, তারপরে আবার পেন্সিল দিয়ে তারপর দেখবো আমাদের মিলে কিনা। ঠিক আছে বন্ধুরা? ওকে, 6, এখানে হবে 8, 8টা আছে ফুল, দেখো তোমাদের কি মিলে নাকি। এখানে কত হচ্ছে? 4 আছে, 7টা, 7, এখানে কয়টা আছে? 8টা, 4 কাপ আছে। এখানে কয়টা বিড়াল আছে? 9টা বিড়াল আছে। এখানে কয়টা নৌকা আছে? 6টা নৌকা আছে। কয়টা বাস আছে? হ্যাঁ 9টা বাস। দেখো 9টা বাস। এখানে কয়টা ফল আছে? 4, 7, তাহলে 7টা চালতা আছে। কয়টা আছে? 2 4 5 10, 10টা পেয়ারা টাইপের কিছু, 10 10। কয়টা আছে? 2 4 5 6 7 8 9 10। কয়টা আইসক্রিম আছে? 10টা আইসক্রিম আছে। কয়টা তাল আছে? 8টা তাল আছে। কয়টা ফুল আছে? 2 4 5 6 7 8 9। কয়টা ফুল আছে? 9টা ফুল। ওকে, তোমরা কয়টি খাতা, কয়টি বই ও কয়টি পেন্সিল আছে তা গণনা করে বলে ফেলো। তো তোমাদের কয়টা খাতা আছে, কয়টা পেন্সিল সেটা গণনা করো তো, গণনা করে অবশ্যই আমাদের কমেন্টে জানাবা যে কার কয়টা আছে। ঠিক আছে, তারপরে দেখি বন্ধুরা ছিল কি আছে। তারপর পৃষ্ঠা হচ্ছে আমাদের 22। 22 বস্তু বিভিন্নভাবে সাজাই ও লিখি, একটি করে একটি করে দেখানো। যেমন কি এখানে উপরে কয়টা আছে? 1 2 3 4 5 6টা। কয়টা তুমি কিভাবে লিখতে পারো? এক পাশে দুই পাশে তোমার লিখতে হবে, এক পাশে চারটা চারটা দিচ্ছি আর এক পাশে দুটো দিচ্ছি, তাহলে তো ছয়টা হলো। সেম ঠিক আছে, 3 6টা, ঠিক 3 3 করে আমি লিখেছি দুই পাশে অর্ধেক অর্ধেক। ওকে, সেম এখানেও কি আছে, এখানেও ছয়টা আছে, তাহলে এক পাশে কি লিখবা, কোন পাশে কয়টা দিব? এখানে যদি ছয়টা আছে তাহলে আমি কি লিখতে পারি? একটা, দুইটা, তিনটা, আবার এখানে একটা। আমি একটু এটা মোটা করে তোমাদের জন্য সুবিধা করে দেই, তাহলে গোলটা সুন্দর হবে। তিনটা বেড়ে দেই, ওকে, এখানে একটা, দুইটা, তিনটা, এখানে একটা, দুইটা, তিনটা, তাহলে তিন হলো। তাহলে তিন দিলে কত হবে? এখানে তিনটা, এখানে তিনটা, তিনটে তিনটা ছয়টা হবে। আচ্ছা, কত লিখবো তাহলে এখানে? এটা আমাদের ক লাগবে না মনে হয়, এখানে এটা ক লাগবে, দেখি এখানে কত নয়টা আছে তাই না, পরে লিখেছি তোমরা নয়টা আমি ভাগ করে দিতে হবে। কীভাবে লিখতে পারি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা হয়ে গেল না? এখন নয়টা হয়েছে কি না হয়েছে সেটা আমরা কীভাবে বুঝবো? সেটা আমরা বুঝবো এভাবে যে দেখো এখানে কথা বলছিলাম তিনটে, তাহলে এখানে কত হবে? 3 3, 3 আর 3 যোগ করলে হয় 6, তো 6 গেছে না? এখানে কি বলছে 1 2 3 4 5 6, এখানে হচ্ছে 6 আর এখানে 3, 6 আর 3 কত হয়? 6 আর 3 9 হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9, এখানে 6টা দেখা তিনটা দেখা হয় মোট 9 দেখা হয়ে গেল। এখানে দেখো সেম 1 2 3 4 5, এখানে আমি 5 লিখবো, এখানে আমি 5টা ফোড়া দিচ্ছি, এখানে লিখবো 4, 5 আর 4 9। 5টি বস্তু বিভিন্নভাবে সাজাও, 8টি বস্তু বিভিন্ন, 5টা বস্তু তুমি বিভিন্নভাবে সাজাবা, ঠিক আছে? তোমার 5টা পেন্সিল এক বা এক জায়গায় তিনটা রাখবা, এক জায়গায় দুইটা রাখবা, বা এক জায়গায় দুইটা রাখবা, এক জায়গায় তিনটা রাখবা, এভাবে করে সাজাবা, ঠিক আছে? ওকে, এখানে বলছে 10-এর গঠন, 10-এর গঠন গণনা করে কত আছে? 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে হচ্ছে 10টা পেন্সিল লাঠি টাইপের আছে, তো 10টা কি করছে একসাথে রেখেছে, 10-এর সাহায্যে পূরণ করছে 1 10-এ 1 10, এক দশমিক কি সবগুলো পেন্সিল 10টা আছে, তাহলে 1 10, 10-এর সাহায্য করি 1 10, সংখ্যাটি পড়ি 10, 1 10, সংখ্যাটি কি হচ্ছে 1 10। ওকে, এখানে আমাদের 10টি বস্তু বিভিন্নভাবে সাজানো হলো। দেখো কি হচ্ছে, প্রথমে পাঁচটা পাঁচটা করে সাজানো হয়েছে, তারপরে হচ্ছে এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে এখানে ছয়টা আর চারটা, ছয়টা আর 4টা সাজানো হচ্ছে, ঠিক আছে? একটু কালারটা যদি আমি চেঞ্জ করে দিই তাহলে ভালো হয়। 6টার 4টা, এখানে কটা হয়েছে? এখানে আমরা নিজেদের সাজাতে বলছি, কি বলছেন? নিজেদের সাজাতে বলছি। তাহলে আমরা যদি নিজেরা সাজাই, চলো আগে নিজেরা সাজাই, তারপরে এটা মোটা করে দেখাই। এখানে আছে 10টা, তাহলে কি করতে হবে? 1 2 3 4 5 6 7 8 9 10, 5টা করে সাজালাম। এখানেও 10টা, তাহলে কি করতে হবে? 1 2 3 4, এখানে কিন্তু 1 2 3 4 5, এখানে দিই 6টা করে সাজাচ্ছি। এটা কি আমি সাজাতে পারি? 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, তাহলে এখন লিখে ফেলি কীভাবে সে সাজাচ্ছিলাম আমরা, যেটা সাজাচ্ছিলাম লিখে ফেলি কতটা হচ্ছে। এখানে হচ্ছে 1 2 3 4 5, এখানে কি হচ্ছে 5 5 5 আর 5, আর এখানে বলছিলাম কি 4 আর 6টা মিলে 10টা হয়। এখানে কি বলছিলাম 7 আর 3, 7 আর 3 কত 10 হয়। ওকে ওকে, আমাদের তারপরে এটা শেষ। তারপর চলো দেখি আমরা কি আছে। তারপরে আমাদের দেখতে পাচ্ছি সংখ্যার তুলনা করো, সংখ্যার তুলনা করো। সংখ্যা তুলনা বলতে আমাদের কি বলছে চলো দেখি। 5টি ফুল, 5টি ফুল, ঠিক আছে, আর নিচে কম দুটি ফুল, কম দুটি ফুল। এখন দেখো নিচে কি লেখা আছে আমাদের, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, কোন সংখ্যাটি বেশি, 5 না 2? ওকে, এখানে বলতো এখানে 5টা ফুল দেখে, কয়টা ফুল? একটা, পাঁচটা। এখানে কয়টা ফুল আছে? 5টা ফুল, এখানে 2টা ফুল। তাহলে বলতো 5টা ফুল বেশি নাকি 2টা ফুল বেশি? হ্যাঁ, অবশ্যই কি হবে যে এখানে যেটা 5টা সেটা হবে বেশি, যেটা 5টি হবে বেশি এবং 2টি হবে কি কম। ওকে, এখন দেখো এখানে আবার বলছে আমাদের এক জায়গায় কি আছে 1টা 2টা 3টা 4টা গ্লাস আছে, আর এদিকে আছে 2 3 4 5 6টা গ্লাস। তাহলে বলতো কে কম আর কে বেশি, 4-এর মধ্যে কোনটি কোন সংখ্যা? আচ্ছা আমাদের বলছে 4-এর মধ্যে কোন সংখ্যা কম, তাহলে কম কি বলবো? হ্যাঁ, এর মধ্যে কম হচ্ছে কি 4টি হচ্ছে কম এবং 6টি হচ্ছে বেশি। প্রশ্নে কি বলেছে এটা আমাদের দেখতে হবে। ওকে, ছবি গণনা করে খালি ঘরে কম ও বেশি সংখ্যাটি লিখি। ওকে, এই দুইটার মধ্যে তুলনা করবো, এই যে এই বক্সে আছে না, এই যে এতখানি, এই এতক্ষণের মধ্যে তুলনা করে লিখবো কোনটা বেশি আর কোনটা কম। এখানে দেখতেছি 1 2 3টা ফুটবল আছে আর এখানে 2টা ফুটবল, তাহলে কি হবে 3 হবে বেশি 2 হবে কম। তাহলে বলো এখানে কি হবে? হ্যাঁ, এখানে তো 5 দেখতে পাচ্ছি 8 দেখতে পাচ্ছি, 5টা ফুটবল 8টা ফুটবল, তাহলে কি হবে 5 হচ্ছে কম, কি হবে 5 হচ্ছে, হ্যাঁ 5 হচ্ছে কম আর 8 হচ্ছে কি হবে 8 হচ্ছে বেশি। আমাদের দেখতে কষ্ট হচ্ছে, তারপর 8 হচ্ছে বেশি। ওকে, তারপরে এখানে প্রথমে লিখতে হবে কয়টা আছে সেটা একবার বলি, 1 2 3 4 5 6 7 8 9। উপরে আছে হচ্ছে আমাদের 9, আর এখানে আছে 1 2 3 4 5 6 7, এখানে আছে 7টা। তাহলে 9 বেশি না 7 বেশি? অবশ্যই কি বেশি? 9 বেশি হবে। তাই এখানে কত লিখবো আমরা? 9। কত লিখবো? সরি, এখানে বেশি গুণ হবে এটা, আর 7 হবে কি কম। বন্ধুরা বুঝতে পেরেছি? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে এখানে 1 2 3 4 5 6 7টা, এখানে আছে কত? এখানে আছে হচ্ছে 7টা পিরামিড, আর এখানে কত? 2 4 5 6 7 8, 8টা পিরামিড। এখানে 7টা পিরামিড, এখানে হচ্ছে 8টা পিরামিড, এখানে 7টা আর 8টা। ওকে, তাহলে 7 বেশি না 8 বেশি? অবশ্যই 8 বেশি। তাহলে কি লিখবো? এটা বেশি হবে আর এটা হচ্ছে কম। ওকে, বেশি আর কম। ওকে, এখন সংখ্যা দেখো, ছোট সংখ্যাতে গোল দাও, ছোট সংখ্যাতে গোল দাগ দিই, এর মধ্যে যে ছোট হবে সেটাতে গোল দাগ দিতে বলছে। ওকে, এখানে 4 আর 3-এর মধ্যে কে ছোট? 3 ছোট। এর জন্য কি হচ্ছে? 3 কি বলছে? গোল দাগ দিতে বলছে। ওকে বন্ধুরা, তাহলে আমরা গোল দাগ দিয়ে দেখি যে গোল দাগ আসলে কি হয়। 4 3 মধ্যে 3 ছোট, এখানে এর মধ্যে 2 আর 3 মধ্যে কি ছিল? অবশ্যই হ্যাঁ 2 ছোট। কে ছোট হবে? 2 ছোট হবে। ওকে, এখন আর কি দেখতে পাচ্ছি দেখো, এখানে 7 আর 5, 7 আর 5-এর মধ্যে ছোট অবশ্যই আমাদের ছোট 5, 5 যাচ্ছি, 6 8-এর মধ্যে ছোট কি হবে? 6। 7 আর 9 আর 7-এর মধ্যে কি হবে? হ্যাঁ অবশ্যই কি হবে? 7 ছোট হবে। ওকে, এখন আমরা এখানে কি লিখতে পারছি দেখো, কি লিখছে? বড় সংখ্যাতে বলতে যেটা হবে বড় হবে, তাহলে বড় কে? 6, 4 আর 2 6 বড়, আর 9 বড়, এর মধ্যে 8 বড়, এখানে 7 বড়, থেকে 8 বড়। ওকে, আমাদের এটাও শেষ। এখন দেখি আমরা পৃষ্ঠা হচ্ছে আমাদের 25। পঁচিশ কি বলছে? কমের সংখ্যা পড়ি, কম থেকে বেশি ও বেশি থেকে কম, বেশি কম বলতে আচ্ছা তুমি 0 1 2 0 একদম নাই বলতে, ঠিক আছে? 0 1 2 3 4 5 6 7 8 9 10। দেখি কম থেকে আসতে পারছে না, হয়তো বলতে আগে 1 টাকা ছিল, তারপর 2 টাকা হলো, তারপর 3 আসতে কি বাড়তেছে না, আবার তোমার কেউ তোমার দেওয়ার কোনো টাকা, ঠিক আছে, কেউ দিয়ে আমার 10 টাকা দিল তোমাদের, ঠিক আছে, প্রথম দিন তোমার 10 টাকা ছিল, তারপর দিন তুমি কিছু কিনছো 1 টাকা একটা চকলেট কিনছো, 1 টাকা কমে গেল না, তাহলে 1 টাকা যেমনি কম থাকে না, আস্তে আস্তে দেখবেন যে কিছুদিন পর তোমার কাছে পুরো টাকা খালি হয়ে গেছে। সেটাই বলছে যে বড় থেকে ছোট কি হবে? 10 9 8 7 6 5 4 3 2 1 0। ওকে, এখানে যদি বলে পরীক্ষায় তোমাদের ছোট থেকে বড় সাজা, ছোট থেকে বড় সাজা লিখতে কি লিখবা? 0 থেকে 10 পর্যন্ত লিখবে, 0 1 2 3 4 5 6। এটা তোমরা ইম্পর্টেন্ট দাগায় দিই। এখানে লিখবা এই যে এই লাইনটা, এটা হচ্ছে কি ছোট থেকে বড়, আর এটা হচ্ছে কি বড় থেকে ছোট। ওকে বন্ধুরা, বড় থেকে ছোট কি বুঝতে দেখো, ছোট থেকে বড় 0 1 2 3 4 5 6 7 8 9, আর বড় থেকে ছোট হচ্ছে 10 9 8। লাস্টে বড় থাকবে আস্তে ছোট, 10-এর পরে ছোট হয় বা 9 পরে ছোট হকে 8, 8 পরে ছোট হকে 7, 6 পরে ছোট হকে 6, 6 পরে ছোট হকে 5 4 3 2 1 0, এইভাবে যাচ্ছে, ঠিক আছে? ওকে, এখন একটা মজার একটা খেলা আছে, যেটা হচ্ছে পৃষ্ঠা আমাদের 26-এ। পৃষ্ঠা 26-এ এখানে সংখ্যা ক্রম অনুসারে ডটগুলো যুক্ত করে একটা আকৃতি তৈরি করো। এই আকৃতি কি হচ্ছে, ওখানে কতগুলো কি আছে আমরা মিলাতে হবে, সংখ্যার সাথে মিলাতে হবে। দেখো আমাদের 2 আছে, প্রথমে কি করবো, এই 1 আর 2টা কি করবো, কানেকশন দিব। ওকে, কানেকশন দিলাম। তারপর আছে 9-এর সাথে 10 কানেকশন দিব। ওকে, 10 কানেকশন দিলাম। এখন কি আছে, 8 আর 9, 8-এর সাথে কি যাবে তাহলে, 8-এর সাথে 9 কানেকশন যাবে। ওকে দিলাম। তাহলে কি যাবে, 6 8 সাথে 8 সাথে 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 পরে কি হয় 8। ওকে, 1 2 গেল, তারপর 1 2 পরে 2 সাথে যাবে কি, আচ্ছা আমি সিরিয়াল 2 পরে যাবে 3। ওকে, 3-এর পরে যাবে কি, 3-এর সাথে যাবে হচ্ছে 4। ওকে, 4 সাথে যাবে কি, 4-এর সাথে যাবে অবশ্যই কে 5, 5-এর সাথে যাবে কে, আচ্ছা আমরা এটা অত বেশি ভালো হয় না, যদি আমি বুঝতে পারবো কিনা বুঝতে পারতেছি না, তাহলে নিজে আরেকটা রাখবি 5, 5-এর সাথে 6 হয়, 6 সাথে কে যাবে 7। ওকে, ঘর ঘর লাগছে ফিল, আমার হচ্ছে হাতে দেখা যাচ্ছে না, তো এইভাবে একটা সুন্দর মতো তোমরা আঁকবা, তোমরা স্কেল সাজিয়ে নিতে পারো, সুন্দর মতো হয়ে যাবে। ওকে ওকে, আমাদের 26 শেষ। এখন আমরা 27-এ দেখি, 27-এ আমাদের কি বলেছে। এখানে আমাদের বলেছে ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজা, ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজা। ফার্স্ট থেকে কি বলছে, ফার্স্ট কম থেকে বেশি, বেশি থেকে কম। ও আমাদের লিখতে হবে কোনটা কি হবে, দেখো 2 3 4 5 6 7 8। তাহলে 8 দিতে কি আজ থেকে 2 পর কি 3, 2 থেকে 2 চক্র ছিল, তারপর 3 চক্র রবে কি আস্তে কি করে যাচ্ছে, আস্তে আস্তে বাড়তেছে। তারপর কি 10 9 6 5, আস্তে আস্তে কি হচ্ছে, আস্তে আস্তে কমছে, আস্তে আস্তে কি হচ্ছে কমছে।
ওকে বন্ধুরা, তাহলে আমরা দেখি চলো কি আছে। তারপর আছে 1 3 5 7 9, প্রথমে 1 ছিল, তারপর 3 হলো, 3 কি বেশি না? তাহলে কি বলতে পারি ফার্স্টে? এটা কি হচ্ছে, এটা হচ্ছে একের পর 3, তাহলে কি কম থেকে বেশি। এখানে কি বলতে পারি আমি? কম থেকে বেশি, কি লিখবো? কম। আচ্ছা, তোমরা তোমাদের জন্য সুবিধার জন্য আমি লিখে দিই, ঠিক আছে?